আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নতুন একটি টপিক নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব আলুর পাতা কুকড়ে যাওয়ার কারণ ও তার প্রতিকার নিয়ে, অর্থাৎ কী কারণে আলুর পাতা কুকড়ে যায় এবং এই ধরনের সমস্যা যাতে আপনার আলুর ক্ষেতে না হয় তার জন্য আপনারা আগাম কী কী ব্যবস্থা গ্রহণ করবেন তাই জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। তো বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, আলুর এই পাতা কোকড়ানো রোগ হলো একটি ভাইরাস ঘটিত রোগ, যার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে পটেটো লিফরোল ভাইরাস বা আলু পাতা কোকড়ানো ভাইরাস। তো এক কথায় বলতে গেলে এই আলুর পাতা কোকড়ানো রোগটি ভাইরাসবাহী রস শোষণকারী বিভিন্ন প্রকার আক্রমণের ফলে কিন্তু ঘটে। তো কিভাবে বুঝবেন এই রোগের সংক্রমণ আপনার আলু খেতে হয়েছে কি না? তো এই রোগের কিছু উপসর্গ রয়েছে। তবে প্রথম যে উপসর্গটি সেটি হচ্ছে আলুর পাতার কিনারার উপর দিকে মুড়ে যায় বা আলুর পাতা উল্টো দিকে মুড়ে যায়। আর দ্বিতীয় কারণটি হচ্ছে আলুর পাতার যে তরুণ শিরাগুলো রয়েছে সেগুলো শিরাগুলোর মধ্যে হলুদ ভাব লক্ষ্য করা যায়। এবং তৃতীয়ত যে উপসর্গটি সেটি হচ্ছে গাছের বৃদ্ধি অনেকটা কিন্তু থেমে যায়, অর্থাৎ খর্ব হয়ে যায় এবং বয়স্ক পাতা অমনীয় এবং ভঙ্গুর হয়ে যায়, উল্টে যায় এবং নিম্নভাগ অর্থাৎ পাতার যে নিম্নভাগ রয়েছে সেগুলি কিন্তু বেগুনি বর্ণ ধারণ করে। এই সমস্ত লক্ষণগুলি যদি আপনার আলু খেতে বা আলু গাছের মধ্যে দেখা যায় তাহলে বুঝবেন যে এই ভাইরাসের সংক্রমণে আপনার এই আলু গাছের রোগটি হয়েছে। সম্মানিত চাষি ভাইরা, এখন আমি আলোচনা করব এই আলুর পাতা মোড়ানো সমস্যাটি কী কারণে হয়। দেখুন, এই আলুর পাতা মোড়ানো সমস্যাটি প্রধানত দুটি কারণে হয়। একটি হলো বীজের জন্য আর একটি হলো ভাইরাসের কারণে। তো তার জন্য আপনারা যখন আলুর বীজ জমিতে বসাবেন তখন কিন্তু বীজটাকে শোধন করে জমিতে লাগাবেন। আর একটি কারণ হলো সেটা হচ্ছে বিভিন্ন রস শোষণকারী পোকা যেমন aphid, jassid, thrips, white fly, এই পোকাগুলো। তো এই পোকাগুলো কি করে, যেহেতু এই পোকাগুলি ভাইরাস বহন করে এবং যখন আলুর পাতার মধ্যে বসে এবং আলুর পাতা রস খায় তখন কিন্তু এই পোকাগুলো আলুর গাছের মধ্যে ভাইরাসের সংক্রমণ ঘটায় এবং আলু গাছের পাতা কুঁকড়ে যায়। আলু ক্ষেতের মধ্যে যাতে এ ধরনের সমস্যা না দেখা যায় তাই আপনারা আগাম কী কী ব্যবস্থা গ্রহণ করবেন।
প্রথমত আপনারা আলুর বীজ যখন জমিতে যখন বসাবেন তো তার আগে কিন্তু আপনারা আলুর বীজগুলিকে ছত্রাক এবং কীটনাশক দিয়ে ভালো করে শোধন করে নেবেন, তারপর কিন্তু আপনারা জমিতে লাগাবেন। তাহলে কিন্তু এই বীজবাহিত কারণের জন্য আলুর পাতা কোঁকড়ানো রোগটি হবে না। একটি কথাই আছে যে ভালো বীজে ভালো ফসল। এবং আক্রান্ত গাছগুলিকে আলু ক্ষেত থেকে তুলে দূরে কোথাও ফেলে দেবেন, যাতে এই আক্রান্ত গাছ থেকে আর ভাইরাস বেশি ছড়াতে না পারে। এরপর দ্বিতীয়ত যে কাজটি আপনারা করবেন সেটি হলো এই ভাইরাসবাহী বিভিন্ন রস শোষণকারী পোকাদের আপনার জমি থেকে তাড়ানোর চেষ্টা করবেন বা দমন করার চেষ্টা করবেন। তো তার জন্য আপনারা বাজারে বিভিন্ন ধরনের কীটনাশক পেয়ে যাবেন, সেগুলি আপনারা ছত্রাকনাশক সাথে অথবা আলাদাভাবে সপ্তাহে একবার করে স্প্রে করার চেষ্টা করবেন। তার মধ্যে যেমন থায়ামক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম্পোজিশনের সিনজেন্টা কোম্পানির একতারা, এই একতারা পনেরো লিটার পানিতে পাঁচ গ্রাম করে ভালোভাবে মিশিয়ে স্প্রে করবেন। এছাড়াও আরও যেমন আজ রয়েছে ইমিডোক্লোপিড সেভেন্টি পার্সেন্ট কম্পোজিশনের বায়ার কোম্পানির অ্যাডমায়ার, এই অ্যাডমায়ার দুই গ্রাম দশ লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে আপনারা স্প্রে করবেন। এছাড়াও আরেকটি এর জন্য রয়েছে, সেটি হচ্ছে থায়ামক্সাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কম্পোজিশনের ট্যাক্স ওয়ান, আর এই ট্যাক্স ওয়ান আপনারা পনেরো লিটার পানিতে তিন গ্রাম করে মিশিয়ে আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। এই যে ঔষধগুলোর কথা বললাম বা কীটনাশকগুলির কথা বললাম, এই কীটনাশকগুলি যদি আপনারা ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করার চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই এই পোকার হাত থেকে আপনারা আলু ক্ষেতকে রক্ষা করতে পারবেন। এবং এই পোকাগুলো যদি আলুর ক্ষেতে না আসতে পারে তাহলে কিন্তু অবশ্যই এই রোগের সংক্রমণ ঘটবে না। সম্মানিত চাষি ভাইয়েরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে আলুর পাতা কোঁকড়ানো রোগের কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং কোন ধরনের পোকা দ্বারা এই রোগের সৃষ্টি হয় এবং এই পোকা তাড়ানোর জন্য বা রোগকে দমন করার জন্য কোন কোন মেডিসিন কি পরিমাণে প্রয়োগ করবেন, সকল কিছুর বিস্তারিত তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলি ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং আপনাদের বন্ধুবান্ধব এবং অন্য অন্য চাষি ভাইদের মাঝে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও কোনো নতুন টপিক নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ।